এর অর্থ এটাই দাঁড়ায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই ইঙ্গিত দিয়েছেন যে দেশ পরিচালনা করতে হলে অবশ্যই এক নম্বরে আলেম হতে হবে, কোরআন হাদিসের জ্ঞান লাগবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমার মনে হয় যাদের কোরআন হাদিসের জ্ঞান নেই, যারা আলেম নাই, কোরআন হাদিসের জ্ঞান নেই, আমার মনে হয় তারা নির্বাচনে আসার আর দেশ পরিচালনা করার কোনো অধিকার এবং যোগ্যতাই তাদের নেই। ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমরা দেখতে আছি যে বাংলাদেশে বেশিরভাগ আলিমরা মাইর খাচ্ছে, আলেমরা তাদের অধিকার তনে বঞ্চিত হয়ে আছে। আজে বাজে মানুষরা ক্ষমতায় আসতেছে এবং দেশ পরিচালনা করতেছে। দেশের জনগণের উপর, মানুষের জান মালের উপর, ইসলামের উপর, দিন ইসলামের উপর আঘাত আনতে আছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সময়ের কালে খালিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দেশ পরিচালনা করার প্রেসিডেন্ট দায়িত্ব দিয়ে গেছিলেন। এর অর্থ এটাই দাঁড়ায় যে এর অর্থ এটাই দাঁড়ায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই ইঙ্গিত দিয়েছেন যে দেশ পরিচালনা করতে হলে অবশ্যই এক নম্বরে আলেম হতে হবে, কোরআন হাদিসের জ্ঞান লাগবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমার মনে হয় যাদের কোরআন হাদিসের জ্ঞান নেই, যারা আলেম নাই, কোরআন হাদিসের জ্ঞান নেই, আমার মনে হয় তারা নির্বাচনে আসার আর দেশ পরিচালনা করার কোনো অধিকার এবং যোগ্যতাই তাদের নেই। তাই আমি বর্তমান দেশবাসীর কাছে আবেদন করব, যত ইসলামী দল আছে আপনারা সবাই এক হয়ে এবার আলেমরা নির্বাচনে আসেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বর্তমান সাধারণ জনগণ থেকে ধরে সবাই যে এটাই দাবি করতেছে যে মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর ঢাকা পাঁচ আসন থেকে পাঁচ আসন থেকে উনি নির্বাচনে আসবেন। যাই হোক, মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরকে আমি অনুরোধ করতেছি, ওনার ব্যক্তিগত উনি চাইবেন না নির্বাচনে আসার জন্যে, কিন্তু দিন ইসলামের স্বার্থে, দিন ইসলাম কায়েমের স্বার্থে উনি ঢাকা পাঁচ আসনে অবশ্যই নির্বাচনে আসবেন। আপনারা এই মতে যারা আছেন ভিডিওটি লাইক শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।